Welcome to Jahangir vlog. আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি জয়পুরহাট থেকে ঢাকা, আবার বাইক নিয়ে। আমরা দুই ভাই যাচ্ছি আজকে বাইক নিয়ে, এবং যাওয়ার সময় যে দৃশ্যগুলো আমরা দেখব এবং যাওয়ার যে মুহূর্তগুলো পুরো ভিডিওটাই শেয়ার করব আপনাদের মাঝে। তাই বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখুন এবং সাথে থাকুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। অলরেডি আমরা কিন্তু কালাই বাজার পার হয়ে চলে আসছি আর বর্তমানে অবস্থান করতেছি কিচক বাজারের কিছু আগে। আমরা অলরেডি কিচক বাজারে চলে আসছি এবং জাস্ট ওয়াও, আকাশের দৃশ্যটা দেখলেন কতটা সুন্দর। আর বর্তমানে কিন্তু আমরা মোকামতলা পার হয়ে চলে আসছি আর এখন অবস্থান করতেছি বিমান মোড়। এটি হচ্ছে বগুড়ার মধ্যে। আর একটু পরে কিন্তু আমরা বিশ্ব রোডে উঠে যাচ্ছি। অলরেডি আমরা বিশ্ব রোডে উঠে গেলাম। এখন আমরা বর্তমানে অবস্থান করতেছি সেনাবাহিনীর ক্যান্টনমেন্ট। অলরেডি আমরা ক্যান্টনমেন্ট পার হয়ে চলে আসলাম আর এখন অবস্থান করতেছি শেরপুর। শেরপুরের মোড়টা আপনারা দেখলেই চিনতে পারবেন, এটি হচ্ছে শেরপুর। ফার্স্ট টাইম আমরা ঘুরতে যাচ্ছি বাইক নিয়ে ঢাকায়। আর বর্তমানে যাওয়ার সময় কিন্তু অনেক সুন্দর সুন্দর স্থান এবং অনেক সুন্দর সুন্দর দৃশ্য আমরা দেখতে পেলাম। অবশেষে আমরা চলে আসছি সব কিছু বাধা বিপত্তি পার করে বঙ্গবন্ধু সেতুর টোল স্টলে। এখানে কিন্তু অল্প একটু পরে আমরা দেখতে পারবো। আর দেখতেছেন যে কতটা সুন্দর লাগতেছে এবং আমার কিন্তু অনেকটা ভালো লাগতেছে। আর এই ভালো লাগাটা আপনাদের মাঝেও শেয়ার করলাম। আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব, লাইক, ফলো করে পাশে থাকবেন। আমরা এখন টোল দেব এবং টোল দেওয়ার পরে আমরা কিন্তু আমরা যমুনা সেতুর উপর দিয়ে রওনা দেব। এখানে টোল দিতে অবশ্য আমাদের দেরি হয়নি, মাত্র কয়েক সেকেন্ড। টোল দেওয়ার পরে এখন আমরা চলে আসলাম আমাদের সেই স্বপ্নের সেতু। এটি কিন্তু বঙ্গবন্ধু সেতু হিসেবে পরিচিত, আবার অপরদিকে যমুনা সেতু হিসেবেও পরিচিত। এর উপর থেকে অনেকটা ভালো লাগতেছিল, কারণ পানি থেকে অনেক উঁচুতে ছিল এবং অনেকটা ভালো লাগতেছিল। রাতের বেলায় আমরা যখন এটা দিয়ে আসছিলাম তখন কিন্তু অনেকটা লাইটিং সিস্টেম ছিল এবং ভালো লাগছিল। আর বর্তমানে আমরা দিনের বেলায় যাচ্ছি। এখানে দাঁড়ায় ছবি উঠাইতে চাইছিলাম, কিন্তু এভাবে সুযোগ সময় হয় নাই। কিন্তু খুব ভালো লাগছে, চারিদিকে শুধু পানি আর পানি। তারপর দিয়ে যাচ্ছি আমরা আবার বাইক নিয়ে। ছোটবেলা থেকেই পড়ে আসছি যে স্বপ্নের সেতুটি কতই যে সুন্দর। আজকে সেই স্বপ্নের সেতুটি স্বপ্নে নাই, এখন বর্তমান আমার সামনেই এবং আমাকে দেখতে অনেকটা ভালো লাগছে। অলরেডি সেতু পার হয়ে চলে আসলাম। আসার পরে আপনারা দেখতেছেন আজকে সকালের যে মেঘালো আকাশ, তার নিচে আমরা, রাস্তা কিন্তু একদমই ফাঁকা। ফাঁকা হওয়ার কারণ কিন্তু একটাই, কারণ আমরা সকালে আসছি। সকাল পাঁচটার দিকে মনে হয় রওনা দিয়েছিলাম আমরা।
আর অলরেডি চলে আসছি, প্রায় সাড়ে আটটা বাজে এখন। আর বর্তমানে অবস্থান করতেছি তিনশো ফিট ভাইরাল সেই স্থানের পাশেই। একটু পরেই কিন্তু আপনারা দেখতে পারবেন যে ভাইরাল তিনশো ফিটের একটি ছবি দেওয়া আছে। আমরা যদিও যেতে পারিনি তিনশো ফিট, কিন্তু আমরা তার আশপাশ থেকে ঘুরে আসছিলাম। এমন সময় আমরা আসছি যেখানে আকাশের সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম এবং আশপাশের সৌন্দর্যটা উপভোগ করতে পারলাম। সামনে দেখতে পারলেন তিনশো ফিটের ছবি দেওয়া ছিল। এখন বর্তমানে অবস্থান করতেছি জাতীয় সংসদ ভবনের সামনে দিয়ে অথবা পাশ দিয়ে যে রোডটি চলে গেছে সে রোড দিয়ে আমরা যাচ্ছি, সামনের দিকে এগোচ্ছি। আর অলরেডি কিন্তু বৈকাল থেকে আসছে, বৈকাল থেকে আসার মুহূর্তটা কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। আর বর্তমানে যে রোডটিতে অবস্থান করতেছি বিশাল একটি প্রশস্ত রোড, যা দেখতে অনেকটা ভালো লাগতেছে। এবং আর অলরেডি কিন্তু আমরা জ্যামে পড়ছিলাম, জ্যামে পড়ার পর কিন্তু মুহূর্তটা খুব ভালো ছিল। আপনারা দেখতেছেন সব গাড়ি অফ হয়ে আছে এবং সামনেই সূর্য। আজকের এই ছোট আয়োজন কেমন ছিল অবশ্যই কমেন্ট করবেন এবং ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার ফলো করে পাশে থাকবেন। ওকে, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, হাজির হব এরকম সুন্দর দৃশ্য এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।